আমি যে প্রত্যাশা করেছিলাম সে অনুযায়ী আমি শতভাগ পেয়েছি এবং কোনো কোনো ক্ষেত্রে আমি মনে করি যে আমি বেশি পেয়েছি। মানে এই কোর্সে আমি এতটুকু আসলে আশা করিনি। এর আগে যে কয়েকটি কোর্সে অংশগ্রহণ করেছি, আমার মনে হয়েছে যে অনলাইন কোর্স থেকে আমি তেমন কিছু পাইনি, কিন্তু এই কোর্সটা করার পরে মনে হয়েছে যে না, আসলে অনলাইন কোর্স করেও ভালো করা সম্ভব বা কিছু পাওয়া সম্ভব যদি প্রতিষ্ঠান ভিন্ন কোনো, মানে যে এই কোর্সে যে নতুনত্ব ছিল, যে ভিন্ন ভিন্ন স্টাইলে প্রেজেন্টেশন নেওয়া এবং ধরে ধরে তার সমস্যাগুলো সমাধান দেয়া, এইভাবে যদি হয় তাহলে অনলাইন থেকে শেখা সম্ভব। কিন্তু এর আগে যে কোর্সগুলো আমি করেছি সেখান থেকে আমার মনে হয়নি যে আসলে অনলাইন থেকে শতভাগ মানে শেখা সম্ভব। আন্তরিকতা নিয়ে কোনো রকম অভিযোগ করার সুযোগ নেই, কারণ আন্তরিকতা না থাকলে আসলে এইভাবে সময় দেয়া এবং প্রত্যেককে ধরে ধরে ব্যাপারগুলো দেখিয়ে দেওয়া, মৌলিক ক্লাসের পাশাপাশি প্র্যাকটিস ক্লাসগুলোতে প্রত্যেককে মানে আলাদা করে তাদের সমস্যাগুলো শোনা হয়েছে এবং তাদেরকে সমাধান দেয়া হয়েছে যে কি করলে সমাধানগুলো মানে সম্ভব হয়, উন্নতি করা যায়। তো এক্ষেত্রে আমি আন্তরিকতার কোনো মানে কমতি দেখিনি। সার্ভিস অনুযায়ী কোর্স ফি আমার কাছে বেশি মনে হয়নি। যে সময় আমরা পেয়েছি এবং যে কেয়ার পেয়েছি, আমার কাছে মনে হয়েছে যে এই ফিটা খুবই সামান্য। আমি রেটিং এ 100-তে 100 দিতে চাই, কারণ আমি আসলে এতটা প্রত্যাশা করিনি যতটা আমি পেয়েছি। আমি যে উদ্দেশ্য নিয়ে ভর্তি হয়েছিলাম, আমার মনে হচ্ছে যে আমি শতভাগ সফল, কিন্তু এখান থেকে যে গাইডলাইনটা পেয়েছি, আমি যদি সেই গাইডলাইনটা ফলো করতে থাকি আমি শতভাগ সফল হব। এবং আমি মনে করি এই কোর্স থেকে আমি শতভাগ পেয়েছি এবং আরো ভালো পেতে হলে আমাকে আরো প্র্যাকটিস করতে হবে।